বসুন্ধরা শুভসংঘ না থাকলে দোকানটা একবারে অচল হয়ে যেত।
তাদেরকে স্বাবলম্বী করার চেষ্টা করি।
বসুন্ধরা শুভসংঘ থেকে আমার কিছু মাল তুলে দিয়েছে, আমি এই দোকানদারে সেই দোকানে মাল বিক্রি করে আমার সংসার চলে। সেলাই মেশিন দিয়েছে, সেটা দিয়ে আয় রোজগার হয়। আবার আমার দোকানে কিছু মাল তুলে দিয়েছে, সেই মাল বিক্রি করতেছে, আমি এই সংসার চলতেছে। আবার তারা আমার পাঁচটা চেয়ার দিয়েছে, সে চেয়ার দিয়ে আমি তার চা চার ফ্ল্যাগ দিয়েছে, সে চার ফ্ল্যাগ দিয়ে আমি চা বিক্রি করতেছি। বসুন্ধরা শুভসংঘ না থাকলে অথবা আমার এই দোকানটা একবারে অচল হয়ে যেত। আমার স্ত্রী সেই সেলাই মেশিন চালায়, সে সেনতেন কিছু আয় হয়, এইটা নিয়ে দোকানদার দোকানের থেকে কিছু আয় হয়, এইটা নিয়ে চলি আমি।
বসুন্ধরা শুভ সংঘের সার্বিক সহায়তায় আমাদের বাবু ভাইকে ঈদের আগে কিছু পণ্য দিয়েছিলাম, মুদিখানার পণ্য দিয়েছিলাম এবং এখানে মনে হয়েছে যে বসার জন্য কিছু চেয়ার দেওয়া দরকার, সেই চেয়ারগুলো দেওয়ার জন্য এসেছি। তবে আমাদের এই কাজগুলো দেখভাল করার জন্য আমাদের সম্মানিত উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব মীর রাশেদুজ্জামান স্যার এসেছেন এবং তাকে এসে উনি পরিদর্শন করলেন। পরিদর্শন করার পরবর্তীতে আমাদেরকে যে আশ্বস্ত করলেন যে তার জন্য একটি হুইল চেয়ারের ব্যবস্থা করে দেবেন, একজন ডিজেবল পার্সন নিয়ে, ওনাদের জেনেটিক প্রবলেম এটা রয়েছে। সেই সঙ্গে আরও যদি কোনো সুযোগ সুবিধা দেওয়ার থাকে তো উপজেলা মহোদয়, সে নির্বাহী মহোদয় উনি বলেছেন যে হ্যাঁ, আমাদের সার্বিক সহায়তা আমরা করব। আমাদের বসুন্ধরা শুভসংঘ এই উপজেলাতে কোনো ডিজেবল পার্সন আছে কিনা, কোনো অসামর্থ্যবান ব্যক্তি রয়েছে কিনা তাদেরকে খুঁজে বের করি। দ্বিতীয়ত তাদেরকে স্বাবলম্বী করার চেষ্টা করি। তৃতীয়ত আমাদের উপজেলাতে একটি বসুন্ধরা শুভসংঘ স্কুল রয়েছে, সেখানে একদম অনাথ শিশুদের শিশুদেরকে পড়াশোনা করানো হয়। অর্থাৎ এখানে বাবা আছে মা নেই, মা আছে বাবা নেই, এদেরকে খুঁজে আমরা বের করে তাদেরকে স্কুল ড্রেস থেকে শুরু করে সমস্ত প্রকার যাবতীয় খরচ আমরা দিয়ে থাকি, বসুন্ধরা শুভসংঘ দিয়ে থাকে। এবং তাদেরকে বাৎসরিক আমরা ব্যাগ, যত ইনস্ট্রুমেন্ট দরকার শিক্ষা সামগ্রী সেটা দিয়ে থাকি। তার সঙ্গে তাদের মা যদি থেকে থাকে তাদের তাদের মায়েদেরকে স্বাবলম্বী করার জন্য আমরা কিছু সেলাই মেশিন দিয়ে থাকি প্রশিক্ষণ সহ।
আমাদের সুজানগর উপজেলায় বসুন্ধরা শুভ সংঘের আমার আমার নজরে এসেছে এরকম বেশ কয়েকটি ভালো কাজ আছে। এখানে একটি বিদ্যালয় পরিচালনা করা হচ্ছে, শুভসংঘ স্কুল। সেই সাথে আমি আজকে যে জায়গাটা দেখে গেলাম সেই জায়গাটায় আমাদের বাবু প্রামাণিক নামে একজন সম্মানিত নাগরিক, উনি ডিজেবল পারসন, তো ওনার সহযোগিতায় আপনারা যেভাবে এগিয়ে এসেছেন আমি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাই। আমি মনে করি যে এইভাবে যদি সমাজে যারা বিভিন্ন পর্যায়ে যারা ভালো অবস্থানে আছেন, আপনাদের কার্যক্রমকে দেখে তারা যদি এইভাবে ছোট ছোট উদ্যোগ নিয়ে এগিয়ে আসেন, তাহলে আমাদের এই যে যারা স্পেশাল যাদের নিড আছে, আমাদের স্পেশাল স্পেশাল অ্যাসিস্ট্যান্ট যাদের দরকার, তারা আমাদের সাথে থাকতে পারবে। আমরা তাদেরকে নিয়ে এই সমাজকে, এই উপজেলাকে, এই রাষ্ট্রকে আরও দূরে এগিয়ে নিতে পারবো।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.